আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন গাছে ফল আসছে। আমি কিন্তু দেশে নাই, আমার ফ্যামিলি ভিডিওটা করে দিয়েছে। মাশাআল্লাহ আম দেখছেন আপনারা, এখানে আছে মাল্টা, অরেঞ্জ। মাশাআল্লাহ আমি অনেক খুশি, আমার নতুন গাছে ফল আসছে। আলহামদুলিল্লাহ আমার সন্তানের রিজিকে আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারাও গাছ লাগান। এ আমার ফল আসছে, এটা দুই বছর হয়েছে মাত্র, দুই বছর একটু বেশি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, গত বছর আসছে কিন্তু টিকে নাই, এবছর মাশাআল্লাহ দিলে অনেকগুলো টিকছে। এখন দেখতেছেন ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি অনেক খেয়েছে এবং গাছে অনেক প্রচুর পরিমাণে এখনও আছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। আপনাদের দাওয়াত রইল, আমার পরিবারে আসবেন ইনশাআল্লাহ, ফল খেয়ে যাবেন এবং সুন্দর ভিডিও দেখে যাবেন। আমি মক্কা শরীফে থাকি, মক্কার ভিডিও অনেক দেখতে পাবেন আমার প্রোফাইলে। এগুলি সব পাবলিক পোস্ট করা হয়েছে। ভালো থাকবেন।